ওয়া উতিতু শাফাআ, চার নম্বরের যে গুণ আল্লাহ পাক আমাকে দিয়েছেন, ওয়া উতিতু শাফাআ, আমাকে শাফায়াত করার অধিকার দিয়েছেন। পৃথিবীতে যত নবী রাসূল আসছেন গো, আদম নবী আসছেন, নূহ নবী আসছেন, মুসা নবী আসছেন, যত নবী রাসূল পৃথিবীর জমিনে আসছেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দান কায়েম হওয়া মাত্রই ওই দিন ওই মুসিবতের সময় মানুষ চিল্লা চিল্লি শুরু করে দিবে। অন্য হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী বলেন, ইদা মা জান্নাসু বাদুহুম ইলা বাদ, একজন আরেকজন হুমড়ি খেতে থাকবে। আপনারা মাগুর মাছ অথবা শিং মাছ দেখছেন না? যেমন একটা বালতিতে যদি রাখেন কিলকিলি করে, কি করে? কিলকিলি করে। এইভাবে কিয়ামতের ময়দানে মানুষ কিলকিলি করবে। রাসূলুল্লাহ বলেন, মানুষ যখন হুমড়ি খেতে থাকবে, মুসিবতে পড়ে যাবে, তখন সবাই একজনের পর একজন দৌড়াদৌড়ি শুরু করবে, সবাই যাবে। তাহলে মুসিবতে যখন পড়ছি আমরা মুরব্বী নবীর কাছে যাই। বলেন দেখি মুরব্বী নবীটাকে? আদম। কে? এই অনেকে বলছেন আদম নবী। আদম নবীর কাছে যাবে। লম্বা হাদিস। আদম নবীর কাছে যাওয়ার পরে আদম নবীর কাছে যায়, আমরা যারা আছি মুসিবতে যারা পড়েছি, আমরা বলবো আদম নবী ইসফালানা ইলা রাব্বিক, আমাদের জন্য একটু সুপারিশ করুন না। আদম নবী ডাক ডাক দিবেন, লাস্তুলাহা লাস্তুলাহা, আজকের এই সুপারিশ করার দায়িত্ব আমার না। ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। ঠিক তেমনি ভাবে আমরা মুসিবতে আছি, আমরা সাথে সাথে ইব্রাহিম নবীর কাছে যাব, যাই বলবো ইসফালানা ইলা রাব্বিক, ও আল্লাহর নবী ইব্রাহিম নবী গো, আমার জন্য ইসফালানা ইলা রাব্বিক একটু সুপারিশ করুন না। ইব্রাহিম নবী বললেন, লাস্তুলাহা, আমার আজকের পাওয়ারলেস, ওয়ালাকিন আলাইকুম বিমূসা, মুসা নবীর কাছে যাও। একজন আরেকজনের দিকে দিবে, দিতে দিতে অবশেষে ঈসা নবী, ঈসা নবীর কাছে দেওয়ার পরে ঈসা নবী আমাদেরকে সলিউশন দিবেন, একটা কাজ করো, তোমরা মুহাম্মদ নবীর কাছে যাও। সুবহানাল্লাহ। ওই হাদিস শরীফ সাক্ষী, আমরা মুসিবতে পড়ব, একের পর এক, একজনের পর একজনের কাছে যাওয়ার পরে যখন আমরা মুহাম্মদ নবীর কাছে আসব, মুহাম্মদ নবী বলবেন, আসো উম্মত আসো, আনা লাহা আনা লাহা আনা লাহা, আজকের এই মুসিবতের দিনে রে আমি তোমাদের জন্য সুপারিশ করব। আমার নবী সেজদায় পড়বেন, সেজদায় পড়ে কান্নাকাটি শুরু করবেন। আল্লাহর নবী বলবেন, ইরফা রাসাকা ইয়া হাবিবি, ও আমার হাবিব মুহাম্মদ নবী গো, মাথা উত্তোলন করুন, সালততা আপনার যা মনে চায় আমার কাছে বলুন রে, সাথে সাথে আমি আল্লাহ আপনার দরখাস্ত গ্রহণ করব। আল্লাহর নবী তখন সময় সেজদায় পড়বেন, পরে আমাদের জন্য সুপারিশ করবেন, সুপারিশ তখন সময় গ্রহণ করা হবে। নবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমাকে আমাকে সাফায়াতের অধিকার দেওয়া হয়েছে, এটা অন্য কোন নবী পায় নাই। আদম নবীও নফসি নফসি, সবাই একই কথা, আমরা পারবো না, লাস্তুলাহা, আমাদের পাওয়ারলেস, আমরা পারবো না, আমরা পারবো না, আমরা পারবো না। অবশেষে যাব মোহাম্মদ নবীর কাছে, আমরা ওই নবীর উম্মত, এতে খুশি না বেজার? অবশেষে নবী বলেন, দুনিয়ার মানুষ, পাঁচ নম্বরের যে আমার বিশেষ খাসিয়তটা শোনো, হাজার হাজার লক্ষ লক্ষ মুজিজা আমার আছে, পৃথিবী যত নবী রাসূল আসছেন এতগুলি মর্যাদা নাই, এতগুলি মুজিজা নাই, আমি নবীর যত মুজিজা। অবশেষে রাসূলুল্লাহ বললেন ওই হাদিসে, শোনো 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 শোনো, অন্যান্য নবীগণ তার কওমের জন্য প্রেরিত হয়েছেন, কওমের জন্য বলতে উনার দলের জন্য, উনার উম্মতের জন্য, কিন্তু আমি নবীকে আল্লাহ পাক নাজিল করছেন সমস্ত জিন ইনসান, এই পৃথিবীর যত মানুষ কাল কিয়ামত পর্যন্ত থাকবে, যত জিন আর ইনসান থাকবে, সমস্ত জিন আর ইনসানের হলাম আমি নবী। আল্লাহর নবী বলেন, উতিতু খামসান লাম ইউতাহুন্না আহাদুম মিন ক্বাবলি। ও দুনিয়ার মানুষ, আল্লাহ পাক আমাকে পাঁচটা নিয়ামত বিশেষ দান করেছেন, যে নিয়ামত অতীতের কেউ পায় নাই। লাম ইউতাহুন্না আহাদুম মিন ক্বাবলি। নাম্বার ওয়ান, নুসিরতু বির-রবি মাসিরাতা শাহরিন, এক মাস থেকে আরেক মাসের প্রভাব প্রতিপত্তি দিয়েছেন। রজব মাসের ফজিলত আলাদা, শাবান মাসের ফজিলত আলাদা, রমজান মাসের ফজিলত আলাদা, শাওয়াল চাঁদের ফজিলত আলাদা, জিলকদ চাঁদের ফজিলত আলাদা। এটা আমি নবীর জন্য আল্লাহ পাক দিয়েছেন। নাম্বার টু, নুসিরতু বির-রাবি মাসিরাতা শাহরিন ওয়া জুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তুহুরান।
ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতুস সালাতু ফালিয়ুসাল্লি। আমার নবী বলেন, পৃথিবীর মানুষ, আমার জন্য গোটা জমিনটাকে আল্লাহ পাক মসজিদ বানাই দিয়েছে। পৃথিবীর যে জায়গায় যাও, মসজিদ যদি না পাও রে বান্দা, অসুবিধা নাই, জমিনটাকে আমি নবীর সম্মানে, আমি নবীর ইজ্জতে এই গোটা জমিনটাকে আল্লাহ পাক মসজিদ বানিয়ে দিয়েছেন। ফাআইয়ুমা রাজুলিন মিন উম্মতি আদরাকাতুস সালাতু ফালিয়ুসাল্লি। যখন কোন মুমিন মুসলমান নামাজের সময় হয়ে যাবে, মসজিদ যদি কাছে নাও থাকে, সাথে সাথে সে নামাজ আদায় করতে পারবে। কারণ আমি নবীর কারণে আমার উম্মতের এইগুলি দাম। বুঝতে পারছেন? নামাজের সময় হয়ে গেছে। আমরা অতীতে দেখেছি বাজার থেকে মানুষ রওনা দিয়েছে, পাশে কোনো মসজিদ নেই, রাস্তায় গামছা বিছায়া আমার বাপ চাচারা নামাজ আদায় করেছে। আপনারা দেখছেন? আজ থেকে পনেরো ষোলো বছর অথবা বিশ বছর আগে আমি নিজেও দেখছি, বাজার থেকে রওনা দিয়েছি, মাগরিবের আজান হয়ে গেছে, কোথাও কোনো মসজিদ নাই, দেখা যায় দুইজন চারজন পাঁচজন মুসল্লি আলাদা আলাদা কইরা রাস্তার পাশে গাছের উপরে গামছা বিছায়া নামাজের সময় হয়ে গেছে, এমনকি জামাতের সহিত নামাজ আদায় করেছে। দেখছেন? এটা আমার নবীর সম্মান ইজ্জতে। আমার নবী বলেন, দুনিয়ার মানুষ রে, পৃথিবীতে যত নবী রাসূল আসছেন এইরকম বোনাস আর কেউ পায় নাই, একমাত্র আমি নবীর ইজ্জতে আল্লাহ পাক দয়া করে বোনাস দিয়েছেন। সুবহানাল্লাহ। وجعلت لي الأرض مسجدا وطهورا فأيما رجل من أمتي أدركته الصلاة فليصلي। যদি নামাজের সময় হয়ে যায়, মসজিদ যদি কাছে নাও থাকে, নামাজ আদায় করে নিবে। তিন, ওয়াউহিল্লাত লিয়াল মাগানিম, আমার জন্য গনিমতের মালকে হালাল করা হয়েছে। পৃথিবীর যত নবী রাসূল আসছে, কারোর জন্য গনিমতের মাল এইভাবে হালাল ছিল না, কিন্তু আমি নবীর জন্য গনিমতের মালগুলি হালাল করা হয়েছে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার। ওয়া উতিতু শাফাআ, চার নম্বরে।
যে গুণ আল্লাহ পাক আমাকে দিয়েছেন, ওয়া উতিতু সাফা, আমাকে সাফায়াত করার অধিকার দিয়েছেন। পৃথিবীতে যত নবী রাসূল আসছেন গো, আদম নবী আসছেন, নূহ নবী আসছেন, মুসা নবী আসছেন, যত নবী রাসূল পৃথিবীর জমিনে আসছেন, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দান কায়েম হওয়া মাত্রই ওই দিন ওই মুসিবতের সময় মানুষ চিল্লা চিল্লি শুরু করে দিবে। অন্য হাদিস শরীফে আসছে, আল্লাহর নবী বলেন, ইদা মা জান্নাসু বাদুহুম ইলা বাদ, একজন আরেকজন হুমড়ি খেতে থাকবে। আপনারা মাগুর মাছ অথবা শিং মাছ দেখছেন না? যেমন একটা বালতিতে যদি রাখেন কিলকিলি করে, কি করে? কিলকিলি করে। এইভাবে কিয়ামতের ময়দানে মানুষ কিলকিলি করবে। রাসূলুল্লাহ বলেন, মানুষ যখন হুমড়ি খেতে থাকবে, মুসিবতে পড়ে যাবে, তখন সবাই একজনের পর একজন দৌড়াদৌড়ি শুরু করবে, সবাই যাবে। তাহলে মুসিবতে যখন পড়ছি আমরা মুরব্বী নবীর কাছে যাই। বলেন দেখি মুরব্বী নবীটাকে? আদম। কে? এই অনেকে বলছেন আদম নবী। আদম নবীর কাছে যাবে। লম্বা হাদিস। আদম নবীর কাছে যাওয়ার পরে আদম নবীর কাছে যায় আমরা যারা আছি মুসিবতে যারা পড়েছি, আমরা বলবো আদম নবী ইসফালানা ইলা রাব্বিক, আমাদের জন্য একটু সুপারিশ করুন না। আদম নবী ডাক ডাক দিবেন, লাস্তুলাহা লাস্তুলাহা, আজকের এই সুপারিশ করার দায়িত্ব আমার না। ওয়ালাকিন আলাইকুম বিইব্রাহিম, তোমরা ইব্রাহিম নবীর কাছে যাও। ঠিক তেমনি ভাবে আমরা মুসিবতে আছি, আমরা সাথে সাথে ইব্রাহিম নবীর কাছে যাব, যাই বলবো ইসফালানা ইলা রাব্বিক, ও আল্লাহর নবী ইব্রাহিম নবী গো, আমার জন্য ইসফালানা ইলা রাব্বিক একটু সুপারিশ করুন না। ইব্রাহিম নবী বললেন, লাস্তুলাহা, আমার আজকের পাওয়ারলেস, ওয়ালাকিন আলাইকুম বিমূসা, মুসা নবীর কাছে যাও। একজন আরেকজনের দিকে দিতে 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 অবশেষে ঈসা নবী, ঈসা নবীর কাছে যাওয়ার পরে ঈসা নবী আমাদেরকে সলিউশন দিবেন, একটা কাজ করো, তোমরা মুহাম্মদ নবীর কাছে যাও। সুবহানাল্লাহ। ওই হাদিস শরীফ সাক্ষী। আমরা মুসিবতে পড়ব, একের পর এক, একজনের পর একজনের কাছে যাওয়ার পরে যখন আমরা মুহাম্মদ নবীর কাছে আসব, মুহাম্মদ নবী বলবেন, আসো উম্মত আসো, আনা লাহা আনা লাহা আনা লাহা, আজকের এই মুসিবতের দিনে রে আমি তোমাদের জন্য সুপারিশ করব। আমার নবী সেজদায় পড়বেন, সেজদায় পড়ে কান্নাকাটি শুরু করবেন। আল্লাহর নবী বলবেন, ইরফা রাসাকা ইয়া হাবিবি, ও আমার হাবিব মুহাম্মদ নবী গো, মাথা উত্তোলন করুন, সালততা আপনার যা মনে চায় আমার কাছে বলুন রে, সাথে সাথে আমি আল্লাহ আপনার দরখাস্ত গ্রহণ করব। আল্লাহর নবী তখন সময় সেজদায় পড়বেন, পরে আমাদের জন্য সুপারিশ করবেন, সুপারিশ তখন সময় গ্রহণ করা হবে। নবী বলেন, ও দুনিয়ার মানুষ, আমাকে আমাকে সাফায়াতের অধিকার দেওয়া হয়েছে, এটা অন্য কোন নবী পায় নাই। আদম নবীও নফসি নফসি, সবাই একই কথা, আমরা পারবো না, লাস্তুলাহ, আমাদের পাওয়ারলেস, আমরা পারবো না, আমরা পারবো না, আমরা পারবো না। অবশেষে যাব মুহাম্মদ নবীর কাছে, আমরা ওই নবীর উম্মত, এতে খুশি না বেজার? অবশেষে নবী বলেন, দুনিয়ার মানুষ, পাঁচ নম্বরের যে আমার বিশেষ খাসিয়তটা শোনো, হাজার হাজার লক্ষ লক্ষ মুজিজা আমার আছে, পৃথিবী যত নবী রাসূল আসছেন এতগুলি মর্যাদা নাই, এতগুলি মর্যাদা নাই, আমি নবীর যত মর্যাদা। অবশেষে রাসূলুল্লাহ বললেন ওই হাদিসে, শোনো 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 শোনো, অন্যান্য নবীগণ তার কওমের জন্য প্রেরিত হয়েছেন, কওমের জন্য বলতে উনার দলের জন্য, উনার উম্মতের জন্য, কিন্তু আমি নবীকে আল্লাহ পাক নাজিল করছেন সমস্ত জিন ইনসান, এই পৃথিবীর যত মানুষ কাল কিয়ামত পর্যন্ত থাকবে, যত জিন আর ইনসান থাকবে, সমস্ত জিন আর ইনসানের হলাম আমি নবী। নবী নাই, আজ থেকে চোদ্দশত বছর হয়ে গেল, নবীর হুকুম আছে, আর কোন নবীর হুকুম চলবে না। অতএব আমরা ওই নবীর উম্মত, এতে খুশি না বেজার? অবশেষে আমার সময় যেহেতু খুব কম, আর দেড় মিনিট সময়, খারাপ লাগতেছে না? যাই হোক, যেহেতু ভাই আছেন, আমি আর এদিকে যাব না, এদিকে প্রধান অতিথি বসা। আমি সর্বশেষ আপনাদেরকে একটি মেসেজ দিই। আমরা যারা আসছি নবীর দরবারে, রাসূলুল্লাহ দরবারে সাহাবীরা বসা, এমত অবস্থায় রাসূলুল্লাহ বললেন, শোনো আমার সাহাবীরা, আরাআইতুম লাউ আন্না নাহরান বিবাবিন আহাদিকুম ইয়াগতাসিলু ফীহি কুল্লা ইয়াউমিন খামসান। আল্লাহু আকবার বলেন। রাসূলুল্লাহ বলেন, হে আমার সাহাবীরা, তোমাদের বাড়ির সামনে মনে করে একটা নদী আছে, নহর আছে, যদি এই নদী, যদি এই নহরে, যদি এই সাগরে, যদি এই পানির ফোয়ারায় দৈনিক যদি কুল্লা ইয়াউমিন খামসান, যদি দৈনিক পাঁচবার যদি গোসল করো, হাল ইয়াবকা মিন দারানিহি শাইউন, ও আমার সাহাবী, ও আমার সাহাবীরা রে, কোনো ময়লা থাকবনি। সাহাবীরা বলতেছেন, লা ইয়াবকা মিন দারানিহি শাইউন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও আল্লাহর নবী, না না না, দৈনিক যদি পাঁচবার গোসল করা হয় সেখানে কোনো ময়লা থাকার কথা নয়। আমার নবী বলেন, তাহলে শোনো, ক্বালা ফাযালিকা মাসালুস সালাতিল খামসি ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া। ও দুনিয়ার মানুষ, মুসলমান, যদি দৈনিক তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারো, কয় ওয়াক্ত? যদি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়তে পারো, তাহলে তোমাদের শরীর থেকে যেমন ভাবে দৈনিক পাঁচবার গোসল করলে ময়লা ঝরে যায়, ঠিক তেমনি ভাবে মুসলমান পাঁচবার যদি দৈনিক নামাজ আদায় করো, তোমার জীবন থেকে ইয়ামহুল্লাহু বিহিন্নাল খাতায়া, তোমার জীবন থেকে গুনাহগুলি মুছে যাবে। আলোচনা দীর্ঘায়িত করার কোনো সুযোগ নেই, শুধু সৌজন্যমূলক সাক্ষাৎ। আপনাদের সাথে যদি কোনোদিন দেখা হয়, দেখা তো হবে। কিভাবে দেখা হবে? হাসরের ময়দানে দেখা হবে, মিম্বরে দেখা হবে, খানকায় দেখা হবে, মসজিদে। আমরা মুসলমান, ঠিক কিনা বলে? অবশেষে বিদায় আরজ করছি, আপনাদের কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।